এই সর্বপ্রথম দেখলাম রেস্টুরেন্টে ঢুকতে টাকা লাগে, আর খাবারের যে দাম, তবে ভিউটা অনেক সুন্দর। জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলেন let's go. Morning, শুভ দুপুর। আজকে শুক্রবার, আজাইরা দিন। এই আজাইরা দিনে আমি একদম ফ্রি। এই ফ্রি সময় দুপুর সাতটা থেকে শুরু করে সকাল এগারোটা পর্যন্ত কাপড় দিলাম একদম বিনা কষ্টে। আমার আদোয়া কাপড় এত কম যে রুমের বারিন্দে কাপড় সাজানোর পরও ছাদে আসতে হলো। পরে মুদির দোকানে এসে ঘরের কিছু অপ্রয়োজনীয় জিনিস কিনলাম। তারপর বাসায় গিয়ে গা গোসল দিয়ে সোজা মসজিদে চলে আসলাম। মসজিদে জায়গা না থাকাতে রাস্তায় কার্টন বিছায় নামাজ পড়লাম। নামাজ পড়ে খাওয়া দাওয়া খেয়ে কিছুক্ষণ বাইসতে বাইসতে লগে সময় কাটালাম। ভোর সন্ধ্যায় কিছু অমানুষ নামের মানুষের সাথে দেখা করলাম। দেখা করে ভালো লাগলো। তাদের বিরাট একটা প্ল্যান ছিল। এই প্ল্যানটাকে সাকসেস করার জন্য চারজন বিজ্ঞানীকে আবিষ্কার করলো। তিনজন বিজ্ঞানী একসাথে হলো, আরেকজন বিজ্ঞানীকে খুঁজতে বাইরে হলো।
হইল
বিজ্ঞানীকে ছাড়া কখনো প্ল্যানটাকে সাকসেস করা সম্ভব হবে না। অবশেষে চতুর্থ বিজ্ঞানীকে পেয়ে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থানে। আমাদের প্রাইভেট গাড়িটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে।
তাই গেছে, মাত্র একটুর জন্য বেঁচে গেলাম।
আমরা এখন জাম ঠেলে ঠেলে হাঁটতে হইতেছে। মাত্র দুই হাতের ব্যবধানে বাসটা গায়ে উঠে দিত, যাক, অবশেষে চলে আসলাম আমাদের মূল গন্তব্যস্থানে। মূলত আমরা চার বিজ্ঞানী মিলে এখানে একটা রেস্টুরেন্ট গবেষণা করার জন্য আসছি। যেহেতু আমরা এই গবেষণা নতুন, আমাদের ম্যাপ দেখাচ্ছে এখানে, কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না কোনখানে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, অবশেষে আমরা জানতে পারলাম এক গুহার ভিতরে ওই রেস্টুরেন্ট অবস্থিত। যেহেতু এখানে সবাই লিজেন্ড, তাই গুহা বাইর করতে বেশিক্ষণ সময় লাগে না।
লাগে নাই,
ঢুকতে দেখে এক ডাইনোসর দাঁড়িয়ে আছে। টিকিট ছাড়া ঢুকতে দিবে না। টিকিট নিতে হয় এক সুন্দরী আফার থেকে দুইশো টাকা দিয়ে, চারজন আটশো টাকা দিয়ে ঢুকে গেলাম।
এই
সর্বপ্রথম দেখলাম রেস্টুরেন্টে ঢুকতে টাকা লাগে। ঢুকছি যেহেতু একটু গবেষণা করে নি। চতুর্দিকে আলোর দিনের স্যারক দিয়ে সাজিয়ে রাখছে, দেখতে খুব সুন্দর লাগে। বাকি সুন্দর আপনারা দেখে নেন, এত কওয়ার সমানে সামান্য একটু লোক দেন, পছন্দ হয়েছে নি চাইলে আপনারাও আসতে পারেন, কিন্তু লোকেশন কমু না। এখানে আসছি ঘুরমু গারমু খামু দেখমু আর আপনাদেরকেও দেখাবো। হয়তো এখানে কখনো আপনারা আসেন নাই আর আসতে পারবেনও না। আর আইসে এখানে ফাও টাকা নষ্ট করে লাভ নাই। যদি আমরা বিকালে আসতাম তাহলে এখানকার সৌন্দর্যটা আপনাদেরকে দেখাতে পারতাম। কিছুক্ষণ পর খেয়াল করলাম এখানে সবাই জোড়া জোড়া, মানে কাপল, আর আমরা সিঙ্গেল। গবেষণা করার অবস্থা, বেডি মানুষ থাকাটা ঝামেলা কর, সিঙ্গেলে ভালো। ভিডিওটা সুন্দর করে বানাইতে পারলাম না, তার একমাত্র কারণে বেডি মানুষ। ভিডিও করলে চাইয়া থাকে, শরমে করা যায় না, কারণ আমরা বেটা মানুষ। যাক, কিছুক্ষণ ঘুরে করার পরে এক জায়গায় বসলাম কিছু খাবার অর্ডার দেওয়ার জন্য। যেহেতু সুং সাং ফুং কিছু বুঝি না, তাই ওইটার সহযোগিতা নিলাম। আগেই বলছি এখানকার গবেষণা আমরা নতুন। এমন একটা বই দিয়েছে, বই পড়তে পড়তে মাথা ঘুরে উঠে গেছে। এবার ওয়েটারে দিয়ে বললাম কেমনি কি ভাই আমাকে বুঝান। ওইটা সুন্দর করে বুঝিয়ে দিল, কিছু খাবার অর্ডার করলাম। যেহেতু খাইয়ে আইছি তাই ভারী কিছু অর্ডার করলাম না। কিছুক্ষণ পর খাবার এলো, ঢুকতে যে টাকাটা নিল ওইটা খাবার থেকে মাইনাস করে দিছে। এবার গবেষণায় বুঝতে পারলাম ঢুকার জন্য দুইশো টাকার টিকিট নেয় না, আপনার খাবারের বিল অগ্রিম দুইশো টাকা নিয়ে নেয়। যাই হোক, খাওয়া দাওয়া শেষে সুন্দর একটা জায়গায় বসলাম। ঘন্টা খানিক নজর রাখার পরে কিছু বেডি নামের বেড়া মানুষ বসছিল, যাক পাইছি এটাই অনেক। এখানে আবার কিছু শিল্পী গান গায়, তাদের গানের তালা তালে আমরা একটু গাইলাম। ব্যাপারটাকে অনেক এনজয় করছি, অনেক মজা করছি। রাত অনেক হয়েছে, এখন চলে যাওয়ার পালা।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।